আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে একটু আসছিলাম বাজারে, তো এখানে এসে কিছু শুটকি কিনবো, তো দেখি কীরকম শুটকি। তো সে কারণে একটু ভিডিও করলাম, কারণ আমার ভিডিও করতে লজ্জা লাগে। আর মেয়েদের জন্য কিছু শীতের পোশাক কিনতে গেছে। এখানে তো তেমন শীত নেই, গ্রাম অঞ্চলে প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর শীত পড়ে। এখনও ঠান্ডা জ্বর, বাড়িতে গেছিলাম, ঠান্ডা জ্বর এখনও। তো এই যে শীতের পোশাক নিয়ে আসছি, আপনাদেরকে পরে ভিডিওতে দেখাবো কেমন হয়েছে। বাসায় আসছি, কাজ করতে হইব, রান্না বান্না করে যাই না, সকালবেলা নাস্তা করে কোনো রকম চলে গেছি। আর দেখেন রুমের অবস্থা, রুম টুম গুছামো, কারণ নাস্তা করেই চলে গেছি। আইসা বলছি কাজ করবো, এখন দেরি হয়ে গেছে গিয়া। এই যে এখন সব কাজ করতে হইব, রান্না বান্না করতে হইব। এই যে আজকে রান্না করুম কুমড়া শাক। তো শীতকাল আইসা পড়ছে, তারপরও তরকারির যেই দাম। এখানে যে শুটকি নিয়ে আসছিলাম, এই শুটকি দেখেন এখানে সত্তর টাকার শুটকি। যে রান্না বান্না করুম শীতকালে, ভাবছি সবজির দাম কম হবে, তো অন্যান্য তুলনায় এই বছরে এখনও সবজির দাম এত বেশি, তরকারির দাম প্রচুর। এই যে মানে কুমড়া শাক রান্না করুম, ডাল ভুনা করুম সাথে, এই যে ভর্তা বানাবো, এই শুটকিগুলো ভিজাইয়া রাখছি। তাড়াহুড়া কাজ করতে সময় অনেক সময় হয়ে গেছে গিয়া, অনেক বেলা হয়েছে আর কি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, স্কিপ করবেন না। যে যেখানে শাকটার জন্য আর কি পেঁয়াজ রসুন দিয়ে এখন এই যে শাকটা বাগার দিয়ে নিছি, তেল দিয়ে নিছি। কুমড়া শাকের থেকে লাউ শাক আর কি খাইতে বেশি ভালো লাগে। এখন কী করা, শাক দিয়ে মাছ দিয়ে তো প্রতিদিন ভালো লাগে না, তো আমি কী করবো। ওই যে শাক রান্নার কমপ্লিট। ডাল রান্না করার জন্য পেঁয়াজ আর রসুন কাইটা নিছি, রসুন দিয়ে নিছি, রান্না করবো। শুটকির জন্য, শুটকির ভর্তার জন্য আর কি মরিচ টাইলা নিতে আসি। মানে শুটকিগুলো তেলে দিয়ে নিছি, শুকনা মরিচ দিয়ে আর কি শুটকির ভর্তা বানাবো। শীতকালে শুটকির ভর্তা এখন যে কোনো ভর্তাই ধনিয়া পাতা দেওয়া ভর্তা মজা লাগে। ডালটা হয়ে গেছে, সব গুছাইয়া নিছি এখন।
এখন প্রায় জোহরের টাইম হয়ে গেছে গা, জোহরের আজান দিয়ে দিছে অলরেডি। এদিক দিয়ে দেখো শুটকির ভর্তাটা, শুটকির ভর্তাটা অনেক মজা হয়েছে, কারণ শীতকালে শুটকির ভর্তা ধনিয়া পাতা দিয়ে ভর্তা বানাইলে অনেক মজা। শাক একদম সাধারণ রান্না বান্না। কী করুম, সবজির যে দাম এখনও দাম কমে না, শীত এসে পড়ছে। রুমও মুছা নিছি, ছোটো মেয়েরা গোসল করিয়া রেডি করিয়া রুম মুছা নিছি, ঘুম পাতাই দিছি। না আমার মেয়ে ঘুমাইতে আছে কেমনে, এখন লাড়া দিলে ধরলেই উঠা যাইব। আমি আবার এর ফাঁকি দিয়ে কাপড় চোপড়ও ধুইয়া নিছি, এখন গোসল করে নিবো আমি নিজেই। রুম টুম সব গোছায় নিছি, কাপড় চোপড়ও ধুয়ে নিছি, শুধু আমার গোসলটাই বাকি। বিকালবেলার নাস্তা কিছু বুট সিদ্ধ ছিল ফ্রিজে, তো এখন ভাবতাছি যে বিকালবেলা কী খামু, বুটগুলো আর কি রান্না করে নিতেছি। ছোলা বুট মশলা সব মশলা একবারে বাইকটাই নিছি, গরম মশলা হইতে জিরা আদা রসুন যা আছে সব কিছু একবারে বাইকটা নিছি। অনেকে মশলা আনান দেয়, তাই আমি কি করছি একবারে সব বাইকটা নিছি। আশা করি ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বাড়ি থেকে আসার পরে এখনও ঠান্ডাই কমতেছে না, প্রচুর ঠান্ডা লাগছে। এই জায়গায় ঠান্ডা পড়েই না বলতে গেলে, অথচ গ্রাম অঞ্চলে প্রচুর ঠান্ডা শীত। বাড়িতে গেছি এমন ঠান্ডা লাগছে, ভাবছি দেশের মনে হয় একটু কম শীত, একটু শীত বেশি পড়ার আগেই যায় কয়েকদিন ঘুরে আসি। এখন যাই আর কী লাভ হইলে ঠান্ডা জ্বর নিয়ে আসতাম। এখনও কথা বললে নাক টাক সব বন্ধ হয়ে যায়, প্রচুর ঠান্ডা লাগবে। কথা বলতে গেলে কথা নাকে বেজে গলায় পুরো বন্ধ হয়ে আসে, নাক টাক সব বন্ধ হয়ে আসে। এখনও ঠান্ডায় কমতেছে না, ওষুধ খাওয়ার পরে মনে হয় ওষুধটা খাওয়ার পরেই ঠান্ডাটা বসে গেছে। গলাতে একদম কফ বেজে আছে, অবস্থা খুবই সিরিয়াস, মাথা ব্যথা, এখনও ঠান্ডাই কমতেছে না।
রান্না আমার একদম পুরো কমপ্লিট। লবণ রান্না করছি, ফ্রিজে ছিল তো একবার রান্না করে নিছি।